আমাদের চারপাশে অসংখ্য অসংখ্য ঔষধি গাছের সম্ভার, কিন্তু আমরা এই ঔষধি গাছ সম্পর্কে বেশিরভাগ মানুষই জানি না, আর না জানার কারণেই এর ব্যবহারও করতে পারছি না। আর সেই জন্যই আমাদের শরীরের ছোটোখাটো রোগ আমরা খুব সহজে দূর করতে পারি না, বা রোগ দূর করার জন্য যে ঔষধ আমরা খাই সেই ঔষধ একটি রোগ থেকে আমাদের আরেকটি রোগের দিকে টেনে নিয়ে যায়। কিন্তু এই ধরনের ঔষধি গাছ দিয়ে আমরা যদি রোগ দূর করতে পারতাম, তাহলে আমাদের রোগ যেমন সহজে দূর হতো, তেমনি আমাদের শরীরে একটি রোগ থেকে আরেকটি রোগে যাওয়া বা রোগ ক্রনিক হয়ে যাওয়া, জটিল হয়ে যাওয়া, এই ধরনের কোনো সম্ভাবনা থাকতো না। তাই আজকে এমন একটি ঔষধি গাছ নিয়ে কথা বলতে চলেছি যার প্রতিটি পাতা যেন ঔষধের ভাণ্ডার। কি সেই ঔষধি গাছ, কিভাবে এর সেবন করবেন, সেবন মাত্রা কি, ঠিক কি কি রোগ দূর হয় এই ঔষধি গাছ দিয়ে, এবং এই ঔষধি গাছের আসল কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে, কোনো বিজ্ঞানসম্মত প্রমাণ আছে কিনা, এসব কিছু জানতে চলেছি এই ভিডিওতে। কথা বলছি আমি Srabani Pramanik, একজন সার্টিফাইড আয়ুর্বেদিক চিকিৎসক। তাই আজকে আমরা কথা বলবো অমূল্য ঔষধি গুণ সম্পন্ন পেয়ারা গাছ নিয়ে, বেসিক্যালি পেয়ারা পাতা নিয়ে। পেয়ারা গাছের ছাল, পেয়ারা গাছের পাতা, পেয়ারা গাছের ফুল সব কিছু আয়ুর্বেদ ঔষধ তৈরিতে কাজে লাগে, কারণ প্রত্যেকটির ঔষধি গুণ আলাদা আলাদা রকমের। কিন্তু আজকে আমরা যেহেতু পাতা নিয়ে কথা বলবো, তাই পাতা কোন কোন রোগ দূর করতে পারছে এবং পাতার হেলথ বেনিফিটস কি, এই বিষয়টি জানবো, কিভাবে সেবন করবেন। প্রথমেই বলবো ডায়াবেটিসের কথা। ডায়াবেটিসে পেয়ারা পাতা বিস্ময়করভাবে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করে। এই যে ডায়াবেটিস রোগে পেয়ারা পাতা কাজে লাগে, এটা কি আমার মন গড়া কথা? না, বিজ্ঞানসম্মত উপায় এটা প্রমাণিত হয়ে গেছে। জাপানের টোকিওতে অবস্থিত ইয়াকুল সেন্ট্রাল ইনস্টিটিউট ফর মাইক্রোবায়োলজিতে রিসার্চে প্রমাণিত হয়েছে যে ফ্ল্যাভোনয়েড, ফেনোলিক অ্যাসিড, টিটারপেনিস, সিস্টোপেনিস, সেসকুইটারপেনিস, এই যে ফাইটোকেমিক্যালগুলো রয়েছে, এই ফাইটোকেমিক্যালগুলো অ্যান্টি হাইপার গ্লাইসেমিক ইফেক্ট দেয় শরীরে, ফলে খুব সহজেই ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করা সম্ভব। এছাড়া পেয়ারা পাতার মধ্যে যে ধরনের শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো আমরা যে কার্বোহাইড্রেট খাই সেই কার্বোহাইড্রেটের শোষণ শরীরে কমিয়ে দেয়, ফলে এখান থেকেও ডায়াবেটিস কন্ট্রোলে থাকে। আরেকটি গুরুত্বপূর্ণ মেডিকেল জার্নাল যা ইউনাইটেড কিংডম থেকে প্রকাশিত, যে পত্রিকাটির নাম নিউট্রিশন অ্যান্ড মেটাবলিজম এই পত্রিকাতেও যা দেখানো হয়েছে তা হলো যে এই আমরা যে খাবার খাই প্রতিনিয়ত, এই খাবারে যে কার্বোহাইড্রেট থাকে সে কার্বোহাইড্রেট গ্লুকোজে রূপান্তরিত হয়। আর এই যে গ্লুকোজে রূপান্তরিত হয়, অর্থাৎ গ্লুকোজ রক্ত পর্যন্ত যে যায় এবং রক্তে মিশে যাওয়ার ফলেই আমাদের সুগার সঙ্গে সঙ্গে স্পাইক করে বা বেড়ে যায়। তো এই যে রক্ত পর্যন্ত যে গ্লুকোজকে নিয়ে যায় যে এনজাইমগুলো, এই এনজাইমের সিক্রেশন এবং অ্যাক্টিভিটিকে কম করে দেয় পেয়ারা পাতা। তার মানে আপনি কার্বোহাইড্রেট খাওয়ার সঙ্গে সঙ্গেই তার রক্তে গ্লুকোজ আকারে মিশে যাচ্ছে না। ফলে আপনি একটা কার্বোহাইড্রেট খেলেন আর সঙ্গে সঙ্গে বা মিষ্টি জাতীয় যে কোনো খাবার খেলেন, সঙ্গে সঙ্গেই তা আপনার রক্তে সুগারকে স্পাইক করে দিচ্ছে না বা বাড়িয়ে দিচ্ছে না। ফলে ধীরে ধীরে তা রক্তে মিশে যাওয়ার কারণে আপনার শরীর থাকছে সবসময় ডায়াবেটিসের নিয়ন্ত্রণে, অর্থাৎ সুগারের কন্ট্রোলে। বোঝা গেল? এই হলো ডায়াবেটিসের পেয়ারা পাতার কার্যকারিতা। যে কোনো ধরনের ফুড পয়জনিং সাধারণত ব্যাকটেরিয়াল কারণে হয়ে থাকে, অর্থাৎ ব্যাকটেরিয়া যদি শরীরে প্রবেশ করে তো বেশিরভাগ সময় ফুড পয়জনিং হয়। এই ফুড পয়জনিং হলেও আপনি পেয়ারা পাতা সেবন করবেন। সেক্ষেত্রে পেয়ারা পাতার মধ্যে যে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে এটাই আপনাকে ফুড পয়জনিং থেকে বাঁচাবে। দিনে 2 থেকে 3 বার খেতে হবে। সেবন বিধি কি সেটা কিন্তু একটু পরে বলবো, এখনই বলছি না। এরপর যাদের দাঁতে ব্যথা, পায়রিয়া, ক্যাভিটি, দাঁতের যন্ত্রণা এরকম কিছু যখন হবে তখনও আপনারা পেয়ারা পাতার শরণাপন্ন হবেন, কারণ পেয়ারা পাতার মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, অ্যান্টি ব্যাকটেরিয়াল উপাদান এবং পেইন রিলিভিং উপাদান। এই কারণেই খুব সহজেই পেয়ারা পাতা দাঁত বা মাড়ির যে কোনো ব্যথা, মুখগহ্বরের যে কোনো ঘা থেকে বাঁচায়। পেয়ারা পাতার আরেকটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য উপকারিতা হলো যে এটা পুরুষের হরমোনকে ইনক্রিজ করে। যেসব পুরুষদের ইরেকশনের সমস্যা রয়েছে, বিশেষ করে যাদের আর্লি ইজাকুলেশন রয়েছে, সহজ কথায় যাদের সেক্সুয়াল পাওয়ার কম, হরমোন কমে গিয়েছে বা কোনো কারণে স্পার্ম অ্যাক্টিভিটি নেই বা স্পার্ম কম পরিমাণ রয়েছে, কাউন্ট কম, সেক্ষেত্রে তিনি পেয়ারা পাতাতে বিশেষ উপকারিতা পাবেন। কারণ এই পেয়ারা পাতা পুরুষের শরীরে টেস্টোস্টেরন হরমোন, লিউটিনাইজিং হরমোন এবং ফলিকল স্টিমুলেটিং হরমোনকে ইনক্রিজ করে। ফলে হরমোনের যেমন ব্যালেন্স আসে, তেমনি এটা রিপ্রোডাক্টিভ হরমোন হিসেবেও কিন্তু কাজ করে। পেয়ারা পাতা হার্টের জন্য বিশেষ উপকারী।
পেয়ারা পাতার মধ্যে কুয়েরসেটিন এবং ফ্ল্যাভোনয়েড নামক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এই অ্যান্টিঅক্সিডেন্ট কি করে? হার্টকে অক্সিডেটিভ ড্যামেজ থেকে বাঁচায় এবং হার্টের যে রক্ত চলাচলকারী যে ব্লাড ভেসেলসগুলো রয়েছে সেই ভেসেলসগুলোর মধ্যে যাতে কোনো রকম রক্ত জমাটবদ্ধতা তৈরি না হয়, এলডিএল বা খারাপ কোলেস্টেরল যাতে জমে না যায়, অর্থাৎ প্লাক যেন তৈরি না হয়, সেই দিকে খেয়াল রাখে এবং সেই সঙ্গে সঙ্গে হার্টের ভালভকেও অক্সিডেটিভ ড্যামেজ থেকে বাঁচায়। ফলে কোনো মানুষের এথেরোস্ক্লেরোসিস হবার সম্ভাবনা থাকে না। এই এথেরোস্ক্লেরোসিস একটি মেডিকেল টার্ম, এর সহজ বাংলা হলো ধমনীতে বা আর্টারিতে রক্ত জমাট বেঁধে যাওয়া, কোলেস্টেরলের জমাটবদ্ধতা বা প্লাক তৈরি হওয়া। এই ধরনের প্লাক হলে খুব সহজেই হার্টের আর্টারিতে ব্লকেজ চলে আসে, ফলে হার্ট অ্যাটাক বা কার্ডিয়াক অ্যারেস্টের মতো যে ধরনের সম্ভাবনাগুলো থাকে, অন্যদিকে ব্রেইন স্ট্রোক হবারও কিন্তু সম্ভাবনা থাকে। তাই এই সমস্ত সম্ভাবনাকে দূর করতে পারে পেয়ারা পাতা। যাদের এরকমভাবে উচ্চ রক্তচাপ বা হেরিডিটি যাদের রয়েছে, বংশগত হার্টের ডিজিজ যাদের আছে, তারা নিয়ম করে যদি পেয়ারা পাতা খান তাহলে এই ধরনের রোগ হবার সম্ভাবনা কিন্তু একদমই থাকবে না। পেয়ারা পাতার মধ্যে আরও কিছু শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেমন লাইকোপিন, ফ্ল্যাভোনয়েড, গ্যালিক অ্যাসিড। এগুলো কি করে? আমাদের অ্যান্টি ক্যান্সার ইফেক্ট দেয় শরীরে, ফলে ক্যান্সার সেল গঠন হবার, বৃদ্ধি হবার সম্ভাবনা থাকে না। বিশেষ করে ব্রেস্ট ক্যান্সার, প্রোস্টেট ক্যান্সার এবং ওরাল ক্যান্সারের জন্য পেয়ারা পাতা বিশেষভাবে কার্যকরী। এছাড়া যাদের ব্রণ ফুসকুড়ির সমস্যা রয়েছে তাদের জন্য পেয়ারা পাতা খুব ভালো কাজ করে। এবার আসি যে পেয়ারা পাতা সেবনের সঠিক পদ্ধতিটা কি। পেয়ারা পাতা সেবনের তিনটি পদ্ধতি বলবো। পদ্ধতি তিনটির মধ্যে প্রথমটি হলো পেয়ারা পাতা মাঝারি আকৃতির নিতে হবে এবং ভালো করে দেখে নিতে হবে, কারণ পেয়ারা পাতার উল্টো দিকে সাধারণত ফাঙ্গাস পড়ে থাকে, এই জন্যই খুব ভালো করে দেখে নিতে হবে যে কোনো ফাঙ্গাল আক্রমণ হয়েছে কিনা। যদি হয়ে থাকে সেই সব পাতা বাদ দিতে হবে, পোকায় কাটা যে কোনো পাতা বাদ যাবে। এবারে ভালো মাঝারি আকৃতির পাতা ভালো করে ছোট ছোট করে ছিঁড়ে নিতে হবে এবং আপনি পাতা নেবেন 10 থেকে 12টি, তাতে পানি দিয়ে দেবেন 4 গ্লাস। এবারে খুব ধীর আছে এই পানিটা আপনাদের শুকিয়ে নিতে হবে 3 গ্লাস, 1 গ্লাস থাকবে। এটা ছেঁকে ঠান্ডা হলে পান করবেন। এটা ন্যাচারাল, ইন জেনারেল সবাই করতে পারেন। ডায়াবেটিসে যারা আছেন তারাও করবেন। যাদের হেরিডিটিতে ডায়াবেটিস রয়েছে, বংশগত ডায়াবেটিসের থেকে বাঁচার জন্য তারা সকালে খাবারের আগে, রাতে খাবারের আগে নিয়ম করে 1 গ্লাস করে খাবেন।
যারা ইতোমধ্যে ডায়াবেটিসের জন্য ওষুধ খাচ্ছেন, ইনসুলিন নিচ্ছেন, তারা শুধুমাত্র সকালে একবার খান এবং আপনাদের যে ওষুধগুলো রয়েছে তা হুট করে বাদ দেওয়া যাবে না, এগুলো সঙ্গে সঙ্গে চালিয়ে যেতে হবে। তারপর কন্ট্রোলে আসলে আস্তে আস্তে পেয়ারা পাতাটাকে অ্যাক্টিভ রেখে ওষুধকে আস্তে আস্তে আপনারা ছাড়তে পারেন, সেক্ষেত্রে আপনাদের চিকিৎসকের পরামর্শ নিয়ে। কিন্তু যেমন পুরুষের হরমোনের ব্যালেন্সের জন্য স্টিমুলেট করার জন্য যে পেয়ারা পাতা খাবেন, সেক্ষেত্রে পেয়ারা পাতার এই যে পানীয় বা পেয়ারা পাতার কাত বা চা, এর সঙ্গে যখন খাবেন তখন এর সঙ্গে মধু যোগ করে খেতে পারেন। আরও কার্যকারিতা পাওয়ার জন্য সামান্য 1-2 চিমটি হিং যুক্ত করে খেতে পারেন। হিং বাজারে কিনতে পাওয়া যায়। এরপরে আসি যে দাঁতের সমস্যা হলে কি করবেন। পেয়ারা পাতাকে খুব ভালো করে চিবিয়ে নিন, আপনার যে পাশে ব্যথা নেই সেই পাশের দাঁত দিয়ে। তারপর যেদিকে ব্যথা সেই পাশে স্থাপন করে রাখুন আধা ঘন্টা। এছাড়া যে পানিটা যে ফুটিয়ে পাচ্ছেন সেই পানিটা মুখে কিছুক্ষণ রেখে তারপরে ফেলে দিতে পারেন। এইভাবে বারবার করলে ব্যথা চলে যাবে। এছাড়া আপনারা যে কোনো সমস্যার জন্য, যেমন কোলেস্টেরল কম করার জন্য, হার্টকে অ্যাক্টিভ করার জন্য, এর জন্য যে আপনারা পেয়ারা পাতা খাবেন, সেক্ষেত্রে আপনারা পেয়ারা পাতা যে রস করে বা কাত করে যে খাওয়ার নিয়ম সেটাই খাবেন, অর্থাৎ জাল করে খাবেন। এছাড়া আপনারা পেয়ারা পাতা শুকিয়ে গুঁড়ো করে খেতে পারেন। সেক্ষেত্রে একবারে বেশি করে সংগ্রহ করে ধুয়ে শুকিয়ে গুঁড়ো করে হাফ চামচ করে হালকা গরম পানিতে মিশিয়ে খেতে পারেন, বা সেক্ষেত্রে সেই পেয়ারা পাতার পাউডারও আপনারা পানিতে ভালো করে জাল করেও ফুটিয়ে ছেঁকে খেতে পারেন। এই দুটো উপায় ছাড়াও পেয়ারা পাতার কাঁচা পাতা সরাসরি রস করে খাওয়া যায়, সেক্ষেত্রে 10 ml পর্যন্ত রস একবারে খেতে পারেন। এই হচ্ছে পেয়ারা পাতা খাওয়ার আসল নিয়ম। তারপরেও আমার মনে হয় অনেকে প্রশ্ন করবেন যে চিবিয়ে খাওয়া যাবে কিনা। হ্যাঁ, চিবিয়ে খেতে পারেন, কিন্তু চিবিয়ে খেলে আপনি যে পরিমাণ রস পাবেন তাহলে আপনাকে প্রায় 10 থেকে 15টি পেয়ারা পাতা চিবিয়ে খেতে হবে, সেটা খাওয়াটা একটু কঠিন। তাই আমার মনে হয় যে এই তিনটি উপায়ের যে কোনোটি গ্রহণ করাই স্বাস্থ্যসম্মত হবে। যারা আজকের এই ভিডিওটি ধৈর্য নিয়ে দেখলেন তাদের সবাই জন্য অনেক অনেক শুভকামনা, শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা।